আজ পবিত্র ঈদুল আজহা। এমন উৎসবের দিনে দেশবাসীর আনন্দ আরও বাড়িয়ে দিল বাংলাদেশ ক্রিকেট দল। নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছে টাইগাররা। ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার পর সুপার এইটে গেল চন্ডিকা হাথুরুসিংহের শিষ্যরা। বিস্তারিত সিরাজুম মনিরা বিলাসীর ডেস্ক রিপোর্টে।
প্রায় ১৭ বছর আগে টি-টোয়েন্টি বিশ্বকাপের উদ্বোধনী আসরে সুপার এইটে খেলেছিল বাংলাদেশ। এরপর পেরিয়েছে ৭টি আসর। তবে গ্রুপ পর্বের বাধা উতরানো হয়নি। এবার নেপালকে উড়িয়ে সেই আক্ষেপ ঘুচাল বাংলাদেশ। দারুণ জয়ে ডি গ্রুপ থেকে দক্ষিণ আফ্রিকার সঙ্গী হয়ে দ্বিতীয়বারের মতো সুপার এইট নিশ্চিত করল লাল সবুজেরা। আজ সেন্ট ভিনসেন্টে টস জিতে বাংলাদেশকে ব্যাটিংয়ে পাঠান নেপালের অধিনায়ক রোহিত পৌরেল। টস হেরে ব্যাট করতে নেপালের বোলারদের তোপের মুখে ব্যাটিং বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। শেষ পর্যন্ত ১৯ ওভার ৩ বলে ১০৬ রানে অল আউট হয় টাইগাররা। দলের পক্ষে সর্বোচ্চ ২২ বলে ১৭ রান করেন সাকিব। তবে আজ ব্যাটারদের হতাশা মুছেছেন বোলাররা। ১০৭ রানের টার্গেটে ব্যাট করতে নামলে নেপালের ব্যাটারদের চেপে ধরে টাইগার বোলাররা। বিশেষ করে পেসার তানজিম হাসান সাকিব রীতিমতো ভুগিয়েছেন নেপালের ব্যাটারদের। তার বোলিং তোপে দলীয় ২৬ রানের মধ্যে ৫ উইকেট হারিয়ে বিপর্যয়ে পড়ে নেপাল। এই ৫ উইকেটের মধ্যে একাই ৪ উইকেট নিয়ে নেপালের ব্যাটিং লাইন আপ একাই ধসিয়ে দেন তানজিম সাকিব। এরপর কুশল মাল্লা ও দীপেন্দ্র সিং লড়াই চালান, তবে মোস্তাফিজ রহমানের সামনে দাঁড়াতে পারেননি তারা। ফিজের দুর্ধর্ষ বোলিংয়ে ১৯ ওভার ২ বলে ৮৫ রানে অল আউট হয় নেপাল। তানজিম হাসান, মোস্তাফিজ ছাড়াও এদিন বল হাতে সফল ছিলেন সাবেক অধিনায়ক সাকিব আল হাসান। পরপর ২ বলে নেপালের শেষ দুটি উইকেট তুলে নিয়ে জয় নিশ্চিত করেন সাকিব। তবে দুর্দান্ত পারফর্ম করে ম্যাচ সেরা হন তারই জুনিয়র তানজিম হাসান সাকিব। টুর্নামেন্টে এখন পর্যন্ত ৯ উইকেট নিয়ে সেরা পাঁচে জায়গা করে নিয়েছেন এই ডানহাতি pacer. Sirajum Monira Bilashi, Bijoy TV news desk.